হ্যালো ফ্রেন্ডস, সরস্বতী পূজার আগে কুল খেতে নেই এ কথা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, কিন্তু কেন খেতে নেই সে কারণ কম বেশি সবারই জানা। তবু দেখে নেওয়া যাক সরস্বতী পূজার আগে কেন কুল খেতে নেই। পৌরাণিক কাহিনী। এই লোকাচারের পিছনে শাস্ত্রের একটি কাহিনী প্রচলিত আছে। দেবী সরস্বতীকে তুষ্ট করতে একবার মহামতি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যায় বসেছিলেন। এই তপস্যা শুরু করার আগে সেখানে একটি কুলের বীজ রেখে এসেছিলেন সরস্বতী। দেবী ব্যাসদেবের কাছে শর্ত রাখেন যে যতদিনে এই বীজ অঙ্কুরিত হয়ে বড় গাছ হবে, সেই গাছে নতুন কুল হবে এবং সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়বে, ততদিন তাকে তপস্যা চালিয়ে যেতে হবে, তবেই তিনি তুষ্ট হবেন। দেবীর দেওয়া এই শর্ত মেনে নিয়েই ব্যাসদেব তপস্যা শুরু করেন। আর যেদিন তার মাথায় নতুন কুল পড়ে সেদিন তিনি বুঝতে পারেন যে বাগদেবী তার তপস্যায় সন্তুষ্ট হয়েছেন। সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। সামাজিক কারণ। আমাদের দেশের মূলত কৃষিপ্রধান অর্থনীতি, তাই যে কোনো নতুন ফসলকে প্রথমে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, তারপর তা খাওয়ার প্রথা আমাদের মধ্যে প্রচলিত। এই কারণেই নতুন ধান উঠলে নবান্ন উৎসব পালন করা হয়। শীতকালে এই সময় কুল গাছে প্রথম ফল ধরে, তাই আগে দেবী সরস্বতীকে তা নিবেদন করে তবেই তার প্রসাদ হিসেবে এই ফল খাওয়ার প্রথা প্রচলিত হিন্দু বাঙালিদের মধ্যে। বৈজ্ঞানিক কারণ। তবে এই লোকাচারের পিছনে একটি বৈজ্ঞানিক কারণও পাওয়া যায়। সরস্বতী পূজা মানে শীতের অবসান ও বসন্তের শুরু। ঋতু পরিবর্তনের এই সময়ে নানা রকম অসুখ বিসুখের প্রাদুর্ভাব দেখা দেয়। সরস্বতী পুজোর সময়ই কুল পাকতে শুরু করে। তার আগে কাঁচা কুল খেলে পেটের গোলমাল হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। সেই কারণেও সরস্বতী পুজোর আগে কুল খেতে বারণ করা হয়।